আমার পরিবারের মধ্যে, আমাদের বংশের মধ্যে অনেক আলেম কম বললে চলে। আমাদের পরিবারে শুধুমাত্র একজন আলেম বললে চলে, মৌলানা আপনার বদিউল আলম সাহেব, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বংশের মধ্যে তেমন কোনো আলেম নাই। ওনার একটা ছেলে সানাউল্লাহ সাহেব, আমার ছোট্ট ভাই, ওনার দিকে তাকিয়ে আমার ছেলেকে কোরআন হাফেজ বানাইছে। ওনার উসিলায় আমার ছেলে কোরআন হাফেজ আজকে। আপনারা সবাই উনি যেন কক্সবাজার জেলায় এই আপনার Tahsinul Ummah International মাদ্রাসাকে আপনার আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সবাই সহযোগিতা করবেন। ওদের ছোট একটা, এত কম বয়সে এই 3 বছরের মধ্যে যেভাবে এরা প্রতিষ্ঠিত হয়েছে, এদেরকে যদি আপনারা সহযোগিতা করেন, আপনারা আল্লাহ থেকে পাবেন। কারণ এরা তো করতেছে ভালো কিছু। কোরআনের হাফেজ যার তার পেটে হয় না, আর সবাই পারে না করতে। এরা তিনজন যেভাবে যে কষ্ট করে, আমি প্রতিদিন একবার আপনার ওই প্রতিষ্ঠানের মধ্যে প্রতিদিন একবার ঢুকি, আমি ঠিকাদারি করি। এরা যেভাবে নিজের বাচ্চাদের মতো করে আপনার শুধুমাত্র মশারি যেটা টাকে, আপনার ওই মশা কামড়াবে যে এটা পর্যন্ত দেখে, শিক্ষকদেরকে যেভাবে একটা ইয়ের মধ্যে, সিসি ক্যামেরার মধ্যে দেখে দেখে যেটা সমস্যা করে সেটার মধ্যে ধরে, মানে সাথে সাথে শিক্ষকদেরকে ডেকে নিয়ে এসে অফিসের মধ্যে বলে দেয়, মানে এভাবে করা যাবে না, এখানে মশা কামড়াচ্ছে, আমার ছাত্রদেরকে কোনো ধরনের ইয়ে করা যাবে না, আমাদেরকে দিচ্ছে, এগুলো আমাদের ছেলে। এটা সব প্রতিষ্ঠানে হয় না। প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনার বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ করে, প্রতিষ্ঠান দিয়ে আপনার ব্যবসা করে, কিন্তু ওরা শুধু আপনার প্রতিষ্ঠান দিয়ে ব্যবসা করতেছে এটা মনে করবেন না। এরা আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনার ছেলেদেরকে শুধুমাত্র, আমি সর্বপ্রথম দেখলাম একটা প্রতিষ্ঠান, এমন একটা প্রতিষ্ঠান দেখলাম, আমার পেটের মধ্যে আমার ছেলে আজকে কোরআন হাফেজ, শুধুমাত্র Tahsinul Ummah International মাদ্রাসার কারণে আমি একজন কোরআন হাফেজ পেয়েছি। আমি ওদেরকে আজীবন আমার শুধু যদি আমার মৃত্যুর পরে যদি হাশর কিয়ামতের মাঠে যদি আমার ছেলে যদি কোরআন হাফেজ কি জন্য হয়েছে বললে, আমি ওদের তিনজনকে এই আপনার ইন্টারন্যাশনাল Tahsinul Ummah মাদ্রাসাকে আমি সর্বপ্রথম ইয়ে করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর বাড়ি নিদানিয়া, জালিপালং ইউনিয়ন। আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, একেবারে ছোট্ট করে, কারণ অনেক অতিথিবৃন্দ আছেন। আমি সর্বপ্রথম আজকের এই Tahsinul Ummah যারা আপনার এই পরিচালকবৃন্দ আছেন, আপনার প্রিন্সিপাল সানাউল্লাহ সাহেব, হাফেজ আপনার আতিকুল্লাহ সাহেব, আহসানুল্লাহ সাহেব, এদেরকে আমি সবচেয়ে ধন্যবাদ দিচ্ছি আজকে। আজকে আমাদের কক্সবাজার জেলায়, পুরো কক্সবাজার জেলাতে একটা আধুনিক আপনার কোরআন হাফেজের যে প্রতিষ্ঠান করে যে আলোড়ন সৃষ্টি করেছে, প্রতিটি ঘরে ঘরে সচেতন পরিবার, এর মধ্যে একটা একটা কোরআনের পাখি ওরা যেভাবে সামনে আপনার করে যাচ্ছে, এটা আমাদের কক্সবাজার জেলার জন্য অনেক বড় পাওয়া। আমি তার জন্য আপনার Tahsinul Ummah International মাদ্রাসাকে ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু হাই পাওয়ার যারা, সমাজের এলিট শ্রেণী যারা, তারা এগুলা মাদ্রাসার মধ্যে স্টুডেন্টদের পড়ায়। তবে মনে রাখতে হবে যে শুধু কোরআন তেলাওয়াত শুনলাম, বুঝলাম না, ইমপ্লিমেন্ট করলাম না, এটা হবে না। আল্লাহর হুঁশিয়ারি হচ্ছে যে, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।" যদি কোরআন দিয়া যদি তুমি সমাজ প্রতিষ্ঠা না করো, কোরআন দিয়া যদি তুমি তোমার ব্যক্তিগত জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, তোমার রাজনীতি জীবন যদি তুমি কোরআন দিয়া পরিচালনা না করো, তাহলে তুমি মুসলমান হলেও তুমি কাফের, তুমি জালেম, তুমি ফাসেক। এটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই জন্য কোরআন শুধু আমরা মুখস্থ করব না, কোরআন শুধু আমরা পড়ব না, কোরআনকে আমরা বুঝে উপলব্ধি করে কোরআনকে আমরা একেবারে রাষ্ট্র পর্যন্ত যাতে পৌঁছাতে পারি, সেই প্রচেষ্টা অব্যাহত রেখে সবাইকে এগিয়ে যেতে হবে, সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।